যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গেবার্ড উনি ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি বাট জন্মকর্ম সবই যুক্তরাষ্ট্রে এবং গোয়েন্দা প্রধান হওয়ার কারণে ট্রাম্প প্রশাসনের ট্রাম্প সরকারের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি তিনি তিনি দুদিন আগে ভারতে এসেছেন ওখানে বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানদের একটা সম্মেলনে যোগ দিতে সেখানে আসার পর ভারতের সংবাদ মাধ্যম এন ডি টিভি ওনার একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ করেন এবং সেই ইন্টারভিউ অনেক কথার মধ্যে বাংলাদেশ প্রসঙ্গে দুটো কথা ছিল এবং এই কথাগুলো নিয়ে এরই মধ্যে কিন্তু আমাদের দেশে নানা রকম মানে যুক্তি পাল্টা যুক্তি সম্ভাবনা আশঙ্কা এগুলো নিয়ে আলোচনা হচ্ছে তো সে আলোচনায় গতকাল তিনি বলেছেন তো সে আলোচনায় মানে আমার মনে হয় যে এখন অবস্থাটা এমন একটা পর্যায়ে গিয়েছে বোধহয় আমাদের একটু জানা দরকার বোঝা দরকার যে উনি আসলে কি বলেছেন এবং এটার মাধ্যমে উনি কি বোঝাতে চেয়েছেন এবং তার প্রতিক্রিয়া হিসাবে আমরা কি বলেছি আমরা কি বোঝাতে চেয়েছি এবং এই দুই পক্ষের কথাবার্তার মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্কে এই কথা চালাচালি এই বাদ প্রতিবাদ কোনো ধরনের প্রভাব বিস্তার করবে কিনা সেটাও কিন্তু আমাদের একটু চিন্তা করে দেখতে হবে তারা যে আসুন আমরা একটু দেখে দেখেনি উনি আসলে কি বলেছেন আমি যদি হুবহুভাবে দেখি আপনি ইংরাজি এবং বাংলা আমি অনেকগুলো দেখেছি আমি মোটামুটি ইংরাজিটাই পড়েছি ব্যাপারটা নিয়ে যাতে কোনো দ্বিধা না থাকে এবং উনি কিন্তু যে জিনিসটা বলেছেন যেমন ইংরেজি যদি আমি বলি দ্য লং টাইম আনফর্চুনেট পারসিকিউশন কিলিং অ্যান্ড অ্যাবিউজ অফ রিলিজিয়াস মাইনরিটিস লাইক হিন্দুজ বুদ্ধিস্ট ক্রিশ্চিয়ান অ্যান্ড আদার হ্যাজ বিন এ মেজর এরিয়া অফ কনসার্ন ফর দ্য ইউএস গভর্নমেন্ট অ্যান্ড প্রেসিডেন্ট ট্রাম্প অ্যান্ড হিজ অ্যাডমিনিস্ট্রেশন মানে বাংলা করলে যেটা দাঁড়ায় সেটা হলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ক্যাথলিক ও অন্যান্য অন্য ধর্মীয় সংখ্যালঘুদের ওপর দীর্ঘদিন ধরে চলমান দুর্ভাগ্যজনক নিপীড়ন হত্যা ও অন্যান্য নির্যাতন যুক্তরাষ্ট্র সরকার প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের উদ্বেগের একটি প্রধান ক্ষেত্র এখন এটা উনি কী উপলক্ষে বলেছেন এই যে কথাটা বলেছেন এটা তো হতেই পারে যে কোনো জায়গাতে যদি এ ধরনের ঘটনা ঘটে ধর্মীয় সংখ্যালঘুদের উপর যদি টর্চার করা হয় অত্যাচার করা হয় সেটা তো যুক্তরাষ্ট্র সরকারের ব্যাপারে সরকারের একটা উদ্বেগের জায়গা হতেই পারে উদ্বেগের অনেকগুলো ক্ষেত্র থাকে তার মধ্যে এটা প্রধান ক্ষেত্র হতে পারে কিন্তু এটা নিয়ে কোনো সমস্যা নেই বাট প্রশ্নটা হলো এখানে বাংলাদেশ প্রসঙ্গটা এলো কী করে এলো এই কারণে যে প্রশ্নকর্তা যিনি ছিলেন তিনি কিন্তু বাংলাদেশ প্রসঙ্গটা তুলেছেন এবং উনি যেভাবে তুলেছেন সেখানে কীভাবে তুলেছেন যে বাংলাদেশে যে এই ঘটনার খবর পাওয়া যাচ্ছে সে ব্যাপারে আপনার রিয়াকশনটা কী বুঝেন কিন্তু মানে প্রশ্নটা ইটস কিন্তু এক ধরনের ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশে এগুলো ঘটছে এখন প্রশ্নবার যখন বললেন যে বাংলাদেশে এই ঘটনা ঘটছে সেই ব্যাপারে আপনার রিয়াকশনটা কী তখন উনি উত্তর দিলেন যে এই ঘটনা যখন ঘটে তখন সেটা যুক্তরাষ্ট্রের জন্য খুবই একটা উদ্বেগের বিষয় হয় এক্ষেত্রে উনি সেইটি বলেছেন এখন প্রশ্ন হচ্ছে প্রশ্নকর্তা যে বললেন যে বাংলাদেশে এই সমস্ত ঘটনার খবর পাওয়া যাচ্ছে এই ঘটনার খবর কি আসলেই পাওয়া যাচ্ছে কোথায় পাওয়া যাচ্ছে কি পরিমাণ পাওয়া যাচ্ছে আঠারো কোটি মানুষের এই দেশ এই দেশে কতগুলি ঘটনা এরকম ঘটছে প্রতিদিন যেই জন্য যেটাকে নাকি ভারতীয় সাংবাদ এনডিটিভি সাংবাদিক উদ্বেগজনক মনে করে বাংলাদেশের নাম উল্লেখ করে তুলসী গাবার্টকে প্রস্তুতটা করলেন এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তারপরে আরও কিছু কথা বলেছেন উনি আরেকটা জায়গায় উনি কিছু কথা বলেছেন উনি বলেছেন তুলসী গেবাট বলেছেন যে ট্রাম্পের যে নতুন মন্ত্রিসভাও হয়েছে তাদের সঙ্গে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সঙ্গে আলোচনা মাত্র শুরু হয়েছে কাজেই এখন তখন যখন তাকে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশে ইসলামী চরম পন্থা ও সন্ত্রাসবাদী উপাদানের উত্থান নিয়ে তাকে একটা প্রশ্ন করা হয়েছে তখন উনি বলছেন যে আমাদের মধ্যে মাত্র আলোচনা শুরু হয়েছে এটাও একটা উদ্বেগের মূল জায়গা হয়ে আছে দেখেন বাংলাদেশে ইসলামী চরম পন্থা ও সন্ত্রাসবাদী উপাদানের উত্থান বিষয়ে একটা প্রশ্ন করা হয়েছে আসলে কি এটা হয়েছে আসলে কি বাংলাদেশে ইসলামী চরম পন্থা এবং সন্ত্রাসবাদী উপাদান তৈরি হচ্ছে এই প্রশ্নটা কিন্তু জরুরি অথবা তারা যদি প্রমাণ করতে চায় যে আসলে এখানে ইসলামী চরমপন্থা ও সন্ত্রাসবাদী উপাদানের সমৃদ্ধ দল মত লোকজন সক্রিয় হয়ে উঠেছে অথবা এ সরকার তাদেরকে আসকারা দিচ্ছে যদি এটা তারা প্রমাণ করতে চায় তাহলে কি তারা প্রচুর উপাদান পাবে এই জায়গায় কিন্তু আমার মনে হয় কবি একটু নীরব থাকবে নীরব থাকবে এই কারণে যে কিছু কিছু ঘটনাকে সেরকম ঘটেনি কিছু কিছু ঘটনা সেরকম ঘটেছে সেগুলো ইন্টারন্যাশনাল মিডিয়াতেও গেছে আমি একটা সহজভাবে আপনাদেরকে বলি এই সরকারের আমলে এই যে নানা ধরনের মরাল পুলিশিং হচ্ছে যে ওরা কীভাবে পড়তে হবে পর্দা করতে হবে কি না এই যে ঘটনাগুলো যে পর্যায়ে ঘটছে অবাধে ঘটতে পারছে তৌহিদি জনতার বেশ একটা সরব উপস্থিতি দেখা যাচ্ছে একটা মিডিয়ার সামনে যে তারা গরু জবাই করছে এবং রাস্তাঘাটে যখন একজন লোকে এই ধরনের মরাল পুলিশিংয়ের কারণে যখন পুলিশ কাউকে ধরে নিয়ে যাচ্ছে তাকে ছাড়ানোর জন্য থানায় যেয়ে তারা ধর্ণা দিচ্ছে এবং ছাড়িয়ে নিতে পারছে এবং যে নারী অভিযোগ করেছিল সেই নারীকে ডেকে এনে সেটা প্রত্যাহারে বাধ্য করা হচ্ছে এই যে মরাল পুলিশিংগুলি হচ্ছে এটা কি আগের যে কোনো সময়ের চেয়ে বেশি নয় আমার মনে হয় বেশি এবং এই বেশি হওয়াটাই কি প্রমাণ করে না যে কিছু একটা চেঞ্জ আসছে এই চেঞ্জটা ভালো নাকি এই চেঞ্জটা মন্দ আমি কিন্তু সেই বিতর্কে যাচ্ছি না আমি খালি বলছি এ ধরনের কিছু ঘটছে কি না আচ্ছা আরেকটা কথা বলি আমি ভাবুন তো একবার বত্রিশ নম্বর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু যে বাইটা ভাঙা হলো সেই বাইটা ভাঙার পিছনে যে হুজুকটা উঠেছিল যারা উঠিয়েছিল কী কী কথা বলা হয়েছিল ভাবুন তো একবার আপনাকে সেই বাড়ি ভাঙার পর অর্ধেক ভাঙার পর তার উপরে দাঁড়িয়ে ওই যে আপনার যেটা আই আইএস এর যে ফ্ল্যাগটা ওরকম ফ্ল্যাগের মতো ওরকম শাহাদা লেখা যে এরকম বড় প্যাকেট ধরে একজনের ছবি দেখেননি দেখেছেন তো হয়তো তারা মূল লোক না হয়তো অন্যরা ভেঙেছে হয়তো সাধারণ মানুষই ভেঙেছে কিন্তু সেই সুযোগে সে তো ওখানে উঠে ওই ছবিটা তুলেছে ইন্টারন্যাশনাল মিডিয়ায় কি এই ছবিটা যাবে না যদি যায় তারা কি ভাববে তারা কি এই ধরনের ভাবনা তাদের মধ্যে আসতে পারে না যে এখানে এই শক্তিটা উত্থান ঘটছে অথবা আইএস এস যে ফ্ল্যাগের মতোটা ওদের উত্থান ঘটছে এ ধরনের কথা তারা বলতে পারে না তো এই ধরনের ফ্ল্যাগ নিয়ে ওখানে দাঁড়ানোর সুযোগটা কে করে দিয়েছে অথবা যে ওই ফ্ল্যাগটা নিয়ে দাঁড়িয়েছিল তাকে কি সরকার অ্যারেস্ট করেছে তার প্রতি কোনো ব্যবস্থা নিয়েছে যদি সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয় তাহলে কি মানুষের মধ্যে এই ধরনের চিন্তা কাজ করবে না যে এই কাজগুলো অথবা ওই লোকটাকে ফ্ল্যাগ নিয়ে দাঁড়ানোর ব্যাপারে সরকারের এক ধরনের মৌন সমর্থন আছে যে বাড়িটা ভাঙা হয়েছে সেটাকে আইনানুগ হয়েছে এগুলো তো হয়নি এগুলো তো হয়নি নি তাহলে এই প্রশ্নগুলি উঠবে না কেন আবার ধরুন এই বাড়িটার ভাঙার ক্ষেত্রে বিদেশ থেকে যে দুইজন ইউটিউবার উৎসাহ দিয়েছিলেন ফ্রান্স থেকে একজন আমেরিকা থেকে একজন ফ্রান্সের ওই ভদ্রলোক কি স্পষ্ট ভাষায় বলেননি যে বত্রিশ নম্বর ভেঙে সেখানে মসজিদ বানানো হবে বলেননি বলেছেন সেটা মিডিয়াতে এসেছে উনি নিজেও এটা নিয়ে স্ট্যাটাস দিয়েছেন যে নম্বর ভেঙে সেখানে মসজিদ বানানো হবে মসজিদ কীভাবে বানানো হবে ওই হিন্দু ভদ্র লোক ওনার মসজিদের প্রতি প্রেম থাকতেই পারে এটা আমার কোনো আপত্তি নাই কিন্তু ওনার তো উপলব্ধি একটু ঘাটতিও থাকতে পারে যে মসজিদ অন্যের জায়গায় বানানো যায় না এই জিনিসটা উনি তো বুঝবেন না কিন্তু ওনার যারা ভক্ত বালক এখানে আছেন উনি তো পীর সাহেব আমি তো বলি উনি গিয়া পৃথিবীর একমাত্র ব্রাহ্মণ পীর উনি ওইখান থেকে ধর্মপ্রচার করেন নিজে ব্রাহ্মণ কিন্তু অন্য ধর্মপ্রচার করেন ইসলামের জন্য যাই হোক তো উনি তো এটাও জানেন না যে মসজিদ কোথায় বানাতে হয় কোথায় বানানো যায় জানার কথাও না জানার কথাও না কিন্তু ওনার মরিদ্রা কিন্তু ক্ষিপ্ত হয়ে যাচ্ছে হ্যাঁ মসজিদ বানাবো আমরা এখানে তো এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলি কি আন্তর্জাতিক মিডিয়ায় যায় না যায় আর অনেক ঘটনা আছে আমি দু একটা ঘটনা বলি আপনাদেরকে মাথায় রাখবেন বাইডেন প্রশাসনের সঙ্গে আমাদের ডক্টর ইউনুসে যে সুসম্পর্কটা ছিল সেই সুসম্পর্কটা কিন্তু ট্রাম্পের সঙ্গে নেই এবং হওয়ার সম্ভাবনাও কম কারণ বাইডেন প্রশাসন ক্লিন্টন প্রশাসন ক্লিন্টনের আগের ওবামা এদের সবার সঙ্গেই ডক্টর ইউনুসের খুবই সুসম্পর্ক ছিল হিলারি ক্লিন্টন খুবই সুসম্পর্ক ছিল আর এই প্রত্যেকটা লোকের সঙ্গে ট্রাম্পের খুবই কুসম্পর্ক কিন্তু ট্রাম্প তো ইউনেসাহকে অতটা ভালোবাসবেন না যতটা নাকি বাইডেন ভালোবেসেছিলেন তাহলে ট্রাম্প প্রশাসনকে আমাদের প্রতি বিশেষ কোনো মায়া অনুভব করবেন করবেন না বরঞ্চ তারা আমাদের নিয়ে নানা ধরনের এক্সপেরিমেন্টে গিনিবেগ বানাবেন আমাদেরকে এটাই স্বাভাবিক ট্রাম্প এখন কী করবেন বলেন তো আগামী দুবছর পরে ওনাদের অভ্যন্তরী নির্বাচন আছে সিনেট এবং রিপ্রেজেন্টেটিভ হাউস অব রিপ্রেজেন্টেটিভ নির্বাচন আছে সেই নির্বাচনে উনি কি প্রমাণ করতে চাইবেন না যে ডেমোক্রেট প্রশাসন অথবা বাইডেন প্রশাসন বাংলাদেশে গণতন্ত্রের জন্য যে ইনভেস্ট করেছিল সে ইনভেস্টটা নেগেটিভ হয়েছে সেই ইনভেস্টটা বুমেরাং হয়েছে এটা উনি প্রমাণ করতে চাইতে পারেন না চাইতে পারেন কিন্তু কেন চাইতে পারেন বুঝাবেন যে আমরা যা চাই তার উল্টো ওরা যা করেছে সেটা আর উল্টা হয়েছে ফলটা এই জায়গায় আমরা একটা উদার গণতান্ত্রিক দেশ ছিল সেখানে এক্সট্রিমিস্টটা এখন দানা বেঁধে উঠছে এটাও কিন্তু হতে পারে আমি বলছি না এটাই হয়েছে হতে পারে কারণ ভাবুন তুলসী কথাগুলো কথাগুলি কোথায় বলেছেন ভারতে বলেছেন ভারতের সঙ্গে ওনার নাম টাম দাম ধর্ম উৎপত্তি এই সবগুলো মিলে এক ধরনের ঘনিষ্ঠতা থাকতেই পারে ভারত কি চায় ভারত কি আমাদের এই গভর্নমেন্টকে খুব ভালোভাবে নিয়েছে ন্যায় সবাই জানেন এবং তারা স্পষ্ট করেই বলেছে যে নতুন একটা গণতান্ত্রিক সরকার একটা রাজনৈতিক সরকার আসার পরেই কেবলমাত্র ওনারা সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করবেন কিন্তু বলেছিস স্পষ্ট বলেছি কাজেই সব মিলিয়ে যে জিনিসটাকে হয়েছে এবং আমরা তাৎক্ষণিকভাবে কি করেছি এর একটা তীব্র প্রতিবাদ করেছি এবং আমরা কি বলেছি যে তুলসী গেবাডের এই মন্তব্য বিভ্রান্তিকর বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর এটা কিন্তু সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছে এবং বলা হয়েছে যে গ্যাবার্ডের মন্তব্যগুলো নির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের উপর ভিত্তি করে হয়নি এটা কিন্তু আমাদের সরকার বলছে তো আমরা কি করলাম আমরা তুলসী গ্যাবার্ডকে মিথ্যা বলেছেন বলে প্রমাণ করার চেষ্টা করলাম এটা করে আমার লাভটা কি হলো আমি ধরে নিচ্ছি আমি ধরে নিই আমি বুঝতে পারছি তুলসী গা যা বলেছেন এটা হয়তো অন্যভাবে মতলবি একটা প্রশ্নের কারণে উনি বলেছেন অথবা এমনও হতে পারে উনি এইভাবে সরাসরি বুঝেন নাই অথবা অন্যভাবে বলেছেন অথবা সরাসরি মানে মানে একদম আমাদেরকে ব্লেম করেন নাই অথবা ভুলু তো বলতে পারেন সবই হতে পারে কিন্তু যখন আপনি সরাসরি তার সঙ্গে ঝগড়াই নেমে যান এবং আমি আমাদের সরকারের যে প্রতিবাদটা সেখানে একটু যেন ঝগড়াটু ঝগড়াটি টাইপের এক ধরনের কিন্তু আমি মানে আচরণ দেখতে পাচ্ছি তো সেটা করে আমাদের লাভটা কী হচ্ছে আমরা কিন্তু আগের সরকারকে দেখেছিলাম হাসিনা সরকার কিন্তু আমেরিকাকে পাত্তাই দিত না কোনো কিন্তু পাত্তা না দেওয়ার পাত্তা না দিয়ে তাৎক্ষণিকভাবে উনি বাহাদুরই দেখিয়েছেন বটে কিন্তু তার ফল যে আখারে ভালো হয়নি সেটা কিন্তু আমরা দেখেছি তো এখন ট্রাম্প সরকারের সঙ্গে আমরা কি বিরোধে জড়িয়ে যাব বিরোধী জড়িয়ে গেলে কি হবে আমাদের লাভ কিছু হবে এই বিষয়গুলো আমি আশা করি বর্তমান সরকার একটু ভেবে দেখবেন একটু চিন্তা করে দেখবেন হাসির তো যাওয়ার জায়গা ছিল ইংরেজ সাহেব যাবেনি বা কোথায় এগুলিও কিন্তু চিন্তা করতে হবে বিষয়গুলো ডিপ্লোমেটিক্যালি হ্যান্ডেল করা দরকার যারা এই বিবৃতিগুলো লিখেছেন তারা যেভাবে লিখেছেন আমার কাছে খুব ছেলে মানুষই মনে হয়েছে অতটা পাওয়ারফুল অতটা মানে সরাসরি দ্বন্দ্বে লিপ্ত হওয়ার মতো অবস্থায় বোধহয় নেই